সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে তেরোই সেপ্টেম্বর শুক্রবার, পবিত্র জুমাবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ার বিগত চার মাসের বিগত শেয়ার বাজারের গোপন রহস্য ফাঁস। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে বিগত চার মাসের শেয়ার বাজারের যে অবস্থান এবং শেয়ার বাজারের আচরণ, এই নিয়ে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি সিক্রেট বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি আপনারা সবাই মনোযোগ দিয়ে সেই বিষয়টি জানতে বুঝতে চেষ্টা করবেন, যা খুব সহজভাবে সাবলীলভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। তাই অবশ্যই আলোচনার এই অংশটি কোনো অংশ বাদ দেবেন না। বন্ধুরা, আলোচনার শুরুতে আমি আপনাদেরকে যে বিষয়টি বলতে চাই, আপনারা দেখছেন শেয়ার বাজারের চলমান পরিস্থিতি কিন্তু গত ছয়ই আগস্ট থেকে একটা বড় ধরনের আস্থা বিনিয়োগকারীদের মাঝে শুরু হয়েছিল রাজনৈতিক পট পরিবর্তন এবং সরকার পরিবর্তনের সাথে সাথে। তারপর একটা বড় লেনদেন হয়ে দুই হাজার কোটি লেনদেন হয়ে সেই বাজার কিন্তু পরবর্তীতে কারেকশনে যায় এবং কারেকশন হওয়ার পর আর একটা লেনদেনও কমে যায় এবং তারপর গত তিন দিন বাজারে পুনরায় ব্যাক করে। তো বন্ধুরা, আমরা বাজারের যে একটা বিগত চার মাসের মধ্যে যে একটা গোপন রহস্য তৈরি করেছে সে বিষয়টি আমি আপনাদেরকে আজকে উপস্থাপন করব এবং এই জন্যই এই শিরোনামটি আপনাদেরকে দিয়েছি। তো বন্ধুরা, আমাদের এই রহস্য ফাঁস করে দেওয়া বা জানানোর পূর্বে আমরা আপনাদেরকে আজ গত দিনের বাজার বিষয়টি যদি দেখাই, পাঁচ হাজার সাতশো ছাব্বিশ ইন্ডেক্সে ক্লোজ হয়েছে বারো দশমিক পাঁচ ছয় পয়েন্ট দিন শেষে ছিল এবং লেনদেন সাতশো তেত্রিশ কোটি টাকা, যা পূর্বের লেনদেনে থেকে লেনদেন বৃদ্ধি পেয়েছে। দেখুন, পূর্বের লেনদেন থেকে ছয়শো বাইশ থেকে সাতশো তেত্রিশ, প্রায় একশো এগারো কোটি টাকা লেনদেন বেড়েছে, যা এভারেজ উইকলি এভারেজ ছয়শো তেতাল্লিশ কোটি টাকা থেকে বেশি। এটি একটি ভালো দিক এবং বাজার যদিও বিয়ারিশ ট্রেন্ডেই আছে, এখনও নিউট্রালে যায় নাই।
তো বাজারের আরেকটি উল্লেখযোগ্য বিষয়, বাজার কিন্তু আমরা দেখছি ও ম্যাক্সিমাম বেশ কটা দিন ধরেই বাজার মিক্সড Market অবস্থান নিচ্ছে। Pharmaceutical, bank, fuel and power, textile, food and allied, telecommunication, engineering, overall লেনদেন কম বেশি হলেও কিন্তু লেনদেনের রেশিওটা কম এবং বাজার মিক্সড মার্কেটে অবস্থান নিয়েছে। আমরা গেনারের দিক দিয়েও দেখি এবং ভ্যালুর দিক দিয়েও তাই দেখছি। গেনারের দিক দিয়ে এটা পরিষ্কারভাবে ফুটে উঠছে, বাজার মিক্সড মার্কেটে অবস্থান নিয়েছে। দেখুন, ইঞ্জিনিয়ারিং সেক্টর বাহান্ন percent, food and allied food and allied সাতান্ন পার্সেন্ট, টেক্সটাইল ছত্রিশ পার্সেন্ট, ফুয়েল অ্যান্ড পাওয়ার সতেরো পার্সেন্ট, ব্যাংক ছত্রিশ, ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল চৌষট্টি, ইন্স্যুরেন্স আমরা সাতাশ। এইরকমভাবে বাজার কিন্তু গেনার প্লাস ভ্যালু দুই দিয়ে উভয় দিক দিয়ে বিবেচনা করলে বাজার আমরা দেখছি সবগুলোর সেক্টরের শেয়ার কম বেশি উঠানামা করছে। তো বন্ধুরা, এরপরে আমি আপনাদেরকে বাজারের যেই অবস্থান বলতে চাচ্ছি বা গোপন রহস্য সেটি আপনাদের সামনে তুলে ধরছি। আশা করছি আপনারা সবাই এই রহস্যটি দেখবেন। জি বন্ধুরা, এই রহস্য দেখার জন্য আপনাদেরকে অবশ্যই এই চার্টটি মনোযোগ দিয়ে আপনাদেরকে দেখতে হবে। আমি বোঝাতে চাচ্ছি, আপনারা অবশ্যই এটি মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুরা দেখুন, আমি গত জুন থেকে আমি এই চার্টটা আপনাদেরকে দেখাচ্ছি, জুন মাসের বারো তারিখ, যেটা ইন্ডেক্স লোয়েস্ট পাঁচ হাজার ছাপ্পান্ন পাঁচ হাজার ছাপ্পান্ন হয়েছিল জুন মাসের এগারো তারিখ, সরি জুন মাসের এগারো তারিখ পাঁচ হাজার ছাপ্পান্ন লোয়েস্ট ভ্যালু আমি আপনাদেরকে দেখাবো। এই লোয়েস্ট ভ্যালু পাঁচ হাজার ছাপ্পান্ন ছিল জুন মাসের এগারো তারিখ। এরপর আমরা হাই ভ্যালুতে যাই, গত দশই জুলাই আমরা দেখতে পাই পাঁচ হাজার ছয়শো বত্রিশ এবং লো ভ্যালু পাঁচ হাজার পাঁচশো আটান্ন। তাহলে পাঁচ হাজার ছাপ্পান্ন থেকে পাঁচ হাজার পাঁচশো আটান্ন পর্যন্ত যদি দেখি আমরা, তাহলে প্রায় পাঁচশো পয়েন্ট দুই পয়েন্টের একটা ভেরিয়েশন চেঞ্জ হয়, বৃদ্ধি পায়। এরপর এই পাঁচশো দুই পয়েন্টের বৃদ্ধি পাওয়ার পর শুধুমাত্র আমরা লোয়েস্ট ভ্যালুগুলো দেখছি। বন্ধুরা, আপনারা মনোযোগ দিয়ে বুঝতে চেষ্টা করবেন। এই যে পাঁচশো দুই পয়েন্টের একটা ইনক্রিজ করলো, শুধুমাত্র লোয়েস্ট ভ্যালুর ডিফারেন্স আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপর বাজার আবার কারেকশনে চলে যায় এবং কারেকশন হয়ে আমরা চারই আগস্ট বাজারের লোয়েস্ট ভ্যালু দেখি পাঁচ হাজার দুইশো ষোলো নেমে আসে। দেখুন, আমরা পাঁচ হাজার এই ছাপান্ন থেকে লোয়েস্ট বাজার আপ হয়ে লোয়েস্ট ভ্যালু পাঁচ হাজার পাঁচশো আটান্নতে আসে। এরপর বাজার আবার কারেকশন হয়ে পাঁচ হাজার দুইশো ষোলো পাই, লোয়েস্ট ভ্যালু দেখুন পাঁচ হাজার দুইশো ষোলো পাই। তো এই এইখানে কিন্তু বাজার এই পাঁচ হাজার ছাপ্পান্ন থেকে আপ হয়ে ডাউন কিন্তু পাঁচ হাজার দুইশো ষোলোতে আসে, lowest value to lowest value, that means পাঁচ হাজার ছাপ্পান্ন থেকে দুইশো ষোলো, that means এদিকে চৌত্রিশ চুয়াল্লিশ এবং চুয়াল্লিশ এবং এই দুইশো ষোলো, প্রায় আমরা যদি মনে করি একশো ষোলো এবং চুয়াল্লিশ, একশো ও পঞ্চাশ পয়েন্টের মতো কিন্তু এখানে আমরা ইনক্রিজ দেখতে পাই লোয়েস্ট এ কারেকশন হয়ে আসার পরও। এরপর বাজার আবার আপ হয়ে আমরা দেখতে পাই এগারোই আগস্ট বাজারের লোয়েস্ট ভ্যালু দেখতে পাই পাঁচ হাজার আটশো একাত্তর, এখানে আপ হয়ে যায়। এরপর বাজার আবার যখন ডাউন হয় তখন এইখানে আমরা লোয়েস্ট ভ্যালু দেখি পাঁচ হাজার পাঁচশো চুয়ান্ন। That means এই পাঁচ হাজার পাঁচ দুই পাঁচ হাজার দুইশো ষোলো থেকে পাঁচ হাজার পাঁচশো চুয়ান্ন দেখুন, that means এই লেভেল থেকে আবার ডাউন হাই লেভেলে যাওয়ার পর আবার লো কারেকশন হয়ে কিন্তু পাঁচ হাজার দুইশো ষোলোর উপরে কিন্তু দাঁড়ায়, এখানে সাপোর্ট দাঁড়ায়। দেখুন তাহলে এখানে তিনশো ও তিনশো প্রায় চল্লিশ পয়েন্ট আটত্রিশ পয়েন্টের মতো এখানে আমরা এদিকে দেড়শো পয়েন্ট এদিকে তিনশো আটত্রিশ পয়েন্ট মতো ওপর থেকেই বাজার আবার ব্যাক করে। দেখুন এখানে আমরা একশো পঞ্চাশ পয়েন্টের উপরে পয়েন্ট থেকে আবার ব্যাক করা দেখছি বাজার আপ হওয়ার পর, যেমন জুন মাস থেকে বা আপ হয়ে আমরা এখানে এই লেভেলে আসার পর এরপর আবার পাঁচ হাজার দেড়শো পয়েন্টের মতো লেভেল সাপোর্ট পেয়ে উপর থেকে সাপোর্ট নিয়ে আবার বাজার ব্যাক করে। এরপর এই লেভেল থেকে বাজার ডাউন হয়ে এইখানে এসে আমরা আবার দেখতে পাই পাঁচ হাজার আর পাঁচশো চুয়ান্ন এবং পাঁচ হাজার দুইশো ষোলো থেকে এখানে তিনশো ও চল্লিশ আটত্রিশ পয়েন্টের মতো উপর থেকে বাজার ব্যাক করে। লক্ষণীয় বিষয়গুলো দেখুন, প্রত্যেকটা বার এখান থেকে আপ হয়ে এ লেভেল থেকে এই যে সাপোর্ট লেভেল আমরা যদি ধরি জুনের এগারোই জুনের পাঁচ হাজার ছাপ্পান্ন, এই পাঁচ হাজার ছাপ্পান্নতে কিন্তু আসে নাই, তারও দেড়শো পয়েন্ট উপর থেকে বাজার ব্যাক করেছে। এরপর আবার হাই হয়ে আবার যখন কারেকশন হয় কিন্তু তারপরেও এই পাঁচ হাজার দুইশো ষোলোর কাছে আসে নাই, তার উপর থেকে বা এর নিচে নামে নাই।
যেমন এইখানে পাঁচ হাজার ছাপান্নর নিচে আপ, বাজার আপ হয়ে ছাপান্নর নিচে আসে নাই, সেইখানে পাঁচ হাজার দুইশো ষোলোতে সাপোর্ট নিয়ে ফিরে গেছে। এরপর আবার হাইওয়ে আবার যখন ডাউন হয়েছে তখন কিন্তু এই পাঁচ হাজার দুইশো ষোলোর অনেক উপর থেকেই বাজার ব্যাক করে এই লেভেলে চলে গেছে। দেখুন পাঁচ হাজার আর হাইলে আটশো পঁয়ষট্টি, যেটা গত পয়লা সেপ্টেম্বরে আমরা দেখেছি। তার পূর্বে আমরা বাজারে দেখেছি এগারোই আগস্ট বাজার হাই লেভেল ছয় হাজার দুশো ষোলো, সেই লেভেলকে যখন পতনে যায় সেখান থেকে বাজার লোয়েস্ট লেভেল আসে পাঁচ হাজার পাঁচশো চুয়ান্ন, এবং সেই লেভেল থেকে আবার যখন হাই হয় তখন পাঁচ হাজার আটশো পঁয়ষট্টি দেখতে পাই। এবং এই লেভেল থেকে আবার যখন ডাউন হয় সেখানে আমরা যদি লো লেভেলটা দেখি, গত গত নয়ই সেপ্টেম্বর বাজার লো লেভেল করে পাঁচ হাজার ছয়শো ষোলো, that means এইখানকার লো লেভেল পাঁচ হাজার পাঁচশো চুয়ান্ন, এখানে পাঁচ হাজার ছয়শো ষোলো, that means এখানে চুয়াল্লিশ এবং ষোলো ষাট পয়েন্টের একটা সাপ উপর থেকে সাপোর্ট নিয়ে আবার বাজার চলমান শুরু হয়েছে। তো এখানে আমরা যে রহস্য দেখতে পাচ্ছি বন্ধুরা, সেটা হলো দেখুন বাজার আস্তে আস্তে চার মাসের মধ্যে সাপোর্ট লেভেলগুলো উঁচু হচ্ছে, that means বৃদ্ধি পাচ্ছে। এখানকার সাপোর্ট পাঁচ হাজার চুয়া ছাপ্পান্ন থেকে পাঁচ হাজার দুইশো ষোলো, দুইশো ষোলো থেকে পাঁচ হাজার পাঁচশো চুয়ান্ন, তারপর পাঁচ হাজার পাঁচশো চুয়ান্ন থেকে এখন পাঁচ হাজার ছয়শো ষোলো। এরপর আবার বাজার আপ শুরু হয়েছে এবং এই আপ এইটাকে ক্রস করে যদি লেনদেন হয়, তারপর যখন আবার ডাউন আসবে তখন কিন্তু বাজার এই যে পাঁচ হাজার, এখানে যে সাপোর্ট পাঁচ হাজার ছয়শো ষোলো, এর আশা করব আমরা এর ওপর থেকেই এটা ব্যাক করবে, তাই অনেক ওপর থেকে। তো বন্ধুরা এখানে দেখুন ক্লোজ ব্যাক করেছে বাজারে, এই লেভেলের নিচে আসে নাই। এই যে পাঁচ হাজার পাঁচশো চুয়ান্ন এর অনেক ওপর থেকেই ব্যাক করেছে, that means back করেছে পাঁচ হাজার আর ছয়শো ষোলো থেকে, এদিকে হলো চুয়াল্লিশ এবং ষোলো, ষাট পয়েন্টের ওপর থেকে কিন্তু ব্যাক করেছে এবং এখানে তিনশো আটত্রিশ পয়েন্টের উপর থেকে ব্যাক করেছে এবং এখানে দেড়শো পয়েন্টের উপর থেকে ব্যাক করেছে। তো এখানেই আমরা এইটায় বাজারের যে একটা গভীর রহস্য তৈরি হচ্ছে সেটা হলো বাজার কিন্তু তার স্ট্রং সাপোর্ট ভ্যালুগুলো ইনক্রিজ করছে। যেমন এখানে আমরা দেখলাম পাঁচ হাজার ছাপ্পান্ন, এরপর পাঁচ হাজার ছাপ্পান্নর পর এখানে আমরা আগে পূর্ববর্তী একটু দেখাবো। এই যে দেখুন এখানে বাজার এই লেভেল থেকে কারেকশন হয় যখন গত সাতই মে বাজারের লোয়েস্ট ভ্যালু পাঁচ হাজার সাতশো তেরো, এই লেভেল থেকে কারেকশন হয়ে আমরা জুনে এগারোই জুন বাজারে দেখেছি পাঁচ হাজার ছাপান্ন, সে লেভেলকে কে আমরা স্ট্রং সাপোর্ট ধরে আমরা যদি এগো বাজার এগিয়ে এই বিগত চার মাসের মধ্যে আমরা দেখছি একটা গোপন রহস্য। সেই রহস্যটি হলো এটা, বাজার ধীরে ধীরে তার নিকটবর্তী স্ট্রং সাপোর্ট ভ্যালুগুলো ওপর থেকে বাজার কারেকশন হয়ে ব্যাক করছে। তো বন্ধুরা, এটাও আমরা আশাবাদী, যদি অনতি মানে কোনো রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে তাহলে বাজার এবারও এই ওপর সাপোর্ট ভ্যালু থেকে লো, এবং সবগুলো কিন্তু আমি আপনাদেরকে লোয়েস্ট ভ্যালুগুলো দেখাচ্ছি, এ সেই লোয়েস্ট সাপোর্ট ভ্যালু থেকে আস্তে আস্তে লোয়েস্ট সাপোর্টগুলো বৃদ্ধি পাচ্ছে। ওখানে আমরা পাঁচ হাজার ছাপ্পান্ন, তারপর পাঁচ হাজার দুইশো ষোলো, তারপর এখানে আমরা দেখলাম পাঁচ হাজার পাঁচশো চুয়ান্ন, এরপর আমরা দেখলাম পাঁচ হাজার আর ছয়শো ষোলো, এরপরে আমরা আশা করি দেখব পাঁচ হাজার ছয়শো পঞ্চাশের ওপর সাপোর্ট ভ্যালু বা পাঁচ হাজার ছয়শো বা সাতশোর ওপরে সাপোর্ট ভ্যালু হিসেবে আমরা দেখতে পারবো। সেটা আমরা পরবর্তীতে ট্রেন্ড হয়ে আমরা বুঝতে পারবো। তবে আমরা আমরা বাজারের যা এই গোপন রহস্য এখানে আমি উন্মোচিত করে দিলাম, সেটা সেক্ষেত্রে আমরা এখানে পরিষ্কারভাবে অনুধাবন করছি যে বাজার এইখান থেকে আপ হয়ে যেই লেভেল যাক, এই সাপোর্ট লেভেল পাঁচ হাজার ছয়শো ষোলো ইনশাআল্লাহ এর ওপর থেকেই বাজার আবার ব্যাক করবে। তো এই বিষয়টি আমি আপনাদেরকে এজন্যই দেখালাম যে আপনারা এর পরবর্তীতে প্যানিক হবেন না। এই বিষয়গুলো মাথায় রেখে এই যে সাপোর্ট লেভেলগুলো বাজার তৈরি করছে, এই যে একটা সিক্রেট বিষয়, এই বিষয়টি সকলের জন্য জানা জরুরি এবং এটা জানা থাকলে আপনাদের ভিতরে কোনো প্যানিক কাজ করবে না, ভয় কাজ করবে না এবং সেখান থেকে বাজারের একটা আচরণ যে চার দীর্ঘ চার মাসে আমরা দেখছি সেটা বাজারের জন্য খুবই একটা গুড সাইন। বাজার ধীরে ধীরে তার সাপোর্ট ভ্যালু ইনক্রিজ করছে এবং বাজারে একটা কনফিডেন্ট লেভেল এভাবে তৈরি হবে বলে আমি মনে করি। তো বন্ধুরা, যারা বিষয়টি বুঝতে পারেননি তারা বিষয়টি বারবার ভিডিওটি দেখে বুঝতে চেষ্টা করবেন, এইটাই আশা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি এটাও বলতে চাই, আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট বা উৎসাহিত প্রলুব্ধ বা নিষেধ করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ার বাজারের অবস্থান জানানো বোঝার জন্য আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যানিক স্থানে কাউকে প্যানিক করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন, আসসালাম।